পাই যদি তোমারে পাথরে ফুটাবো ফুল, শোধ করে দেব যত প্রেমেরই মাসুল। হো পাই যদি তোমারে পাথরে ফুটাবো ফুল, শোধ করে দেব যত প্রেমেরই মাসুল। আঁচলে বেঁধে চাঁদ কাটাবো সারা রাত, গায়ে দেনা শেষ হবে না। জানলে না রে জানলে না, বুঝলে না রে বুঝলে না, বুঝলে না রে আমার বুঝলে না। মনটা দিলে আমারে দিব চাঁদের মালিকানা, বেচে দিব চোখের জল কিনে দেব সুখ সাড়ে ষোলো আনা। হে মনটা দিলে আমারে দিব চাঁদের মালিকানা, বেচে দিব চোখের জল কিনে দেব সুখ সাড়ে ষোলো আনা। জানলে না রে জানলে না, বুঝলে না রে বুঝলে না, বুঝলে না রে আমার বুঝলে না। জানলে না রে জানলে না, বুঝলে না রে বুঝলে না, বুঝলে না রে আমার বুঝলে না।